আমার ফ্যামিলি অনেক হুজুর, কারণ আমার বাপ্পি অনেকবার হজ করে আসছে, আমার মা হজ করে আসছে, আমার ফ্যামিলির সবাই বোরখা পরে।
আপনার ফ্যামিলি হুজুর আর মানে আপনি নিজেও হজ।
যেখানে পোশাক স্বাধীনভাবে খোলা যাবে আমি সেই জায়গাতেই খুলি। যেমন আমি এফডিসিতে এসেছি, আমি এখানে এসে পোশাক মানে আমি এই পোশাক পরেছি, আমি এফডিসির গেট থেকে বের হবো যখন আমি এই পোশাক থাকবে না। হ্যাঁ, আপনার দেখতে অসুবিধা, তার মানে আপনার মানসিকতা খারাপ।
আচ্ছা, আমরা সচরাচর দেখি যে আপনি বিভিন্ন অনুষ্ঠানে প্রোগ্রামে আপনি যান, আসলে মূলত আপনি কি করেন? আপনার পরিচয়টা যদি আবার আমার দর্শকদের দিতেন।
ও আচ্ছা, আমি মূলত প্রথমত আমি একজন র্যাম্প মডেলিং করি। র্যাম্পে আমার হাঁটার আমার খুব ছোটোবেলা থেকে খুব বেশি ইচ্ছে ছিল, তো আমি মডেলিংটা আমার অনেক বেশি ভালো লাগে।
আচ্ছা, যে অনেকেই বলে যে র্যাম্পে যারা হাঁটে তারা অভিনয় পারে না, আপনি কি অভিনয় পারেন?
অবশ্যই আমি অভিনয় পারি বা আমি শিখছি, আমি যে একদম পারি সেটা আমি বলবো না, কারণ আমি থিয়েটার করছি। আর থিয়েটারে যারা নিয়মিত অভিনয় শিখে তারা অবশ্যই অভিনয় পারে, তো সেটার জন্য আর বলার অপেক্ষা রাখে না যে থিয়েটারের মানুষ যারা তারা অভিনয় পারে কি বা পারে না।
আচ্ছা, সিনেমাতে অভিনয় করার সুযোগ হয়েছে কখনো আপনার?
হ্যাঁ, সিনেমাতে অভিনয় করার সুযোগ হয়েছে। একটা মানে আমি আসলে নামটা বলতে চাচ্ছি না, আরও কিছুদিন পরে বলবো হয়তো বা কাছাকাছি আসলে বা তারা নামটা চেঞ্জ হতে পরে করতে পারে। আমি একটা আরিফিন শুভ ভাইয়ার একটা আইটেম song, ওনার সিনেমার একটা আইটেম song আমি একটু ডান্স করেছি।
মানে ডান্স পারফরমেন্স করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, অনেকেই বলা বলি করেছে আইটেম গানে যারা কাজ করে তাদের পোশাকের একটা স্বাধীনতা থাকে, তো তারই ব্যতিক্রম ঘটেনি, আজকে আপনি এফডিসিতে চলে এসেছেন। এই যে পোশাকের স্বাধীনতা, এই ব্যাপারটা নিয়ে আসলে অনেকে অনেক ধরনের কথা বলে, তো সেই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
আমার কাছে মনে হচ্ছে গতকালকেও আমি একটা ভিডিওতে দেখেছি, একটা আপু রাস্তা দিয়ে যাচ্ছিল, এক চাচা ওনাকে মানে পোশাক নিয়ে অনেক বাজেভাবে ইয়ে করছে, কারণ ওনার কাছে ওড়না ছিল না। তো আমি মনে করি সেই জায়গা থেকে যে এখনো মানুষের মাননীয় প্রধানমন্ত্রী উনি দেশ উন্নত করেছে, অনেক উন্নত করেছে, তবে মানুষের মানসিকতা উন্নত এখনো হয়নি, কিন্তু খুব দরকার। আর পোশাকের স্বাধীনতা থাকা উচিত। প্রত্যেকটা মানুষেরই তার নিজের মানে একটা ইয়া থাকে যে স্বাধীনভাবে। যেমন আমি এই পোশাকটা পরে আসছি, আমি কিন্তু এইভাবে আসতে পারিনি, আমার বাসা থেকে আমি বের হতে পারিনি। এই যে আমি একটা মানে বড় একটা ওড়না নিয়ে আসছি, আমি অনেক হুজুর হয়ে বের হয়ে আসছি, মানে সবাই জানে খুবই ভালো। এখানে আমি কিন্তু রাস্তায় এসে দেন আমি এটা খুলতে হয়েছে, কারণ হয়েছে যে ওই মানুষের মানসিকতা যেমন, সেজন্য।
আচ্ছা, মানে আপনারা কি চান পোশাকের স্বাধীনতা?
হ্যাঁ, অবশ্যই চাই পোশাকের স্বাধীনতা থাকা উচিত, দরকার। আর পোশাকের স্বাধীনতা থাকলে মন ভালো থাকবে, আর আমি আমার মতো করে পোশাক পরতে পারবো, সেজন্যই পোশাকের স্বাধীনতা দরকার।
আচ্ছা
পোশাকের স্বাধীনতা আসলে কেমন, মানে কেমন পোশাক হলে স্বাধীন পোশাক মনে হয়?
যে যেটা পরে মানে স্বাচ্ছন্দ্য বোধ করবে সেটাই তো স্বাধীনতা।
আবার যদি কেউ দেখতে অসুবিধা হয়, ধরেন যে আমার দেখতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, আপনার দেখতে অসুবিধা, তার মানে আপনার মানসিকতা খারাপ।
এটা আমি মনে করি।
আচ্ছা, যেই পোশাক পরলে মানুষ খারাপ বলে, আমাদের সংস্কৃতি আছে, তো আপনি সংস্কৃতির বাইরে না। যখন আপনি একটা পোশাক পরে রাস্তা বের হবেন, অনেকেই অনেক ধরনের কথা বলবে, সেই কথাগুলোকে আপনি কিভাবে নেবেন?
কথাগুলো আমি এভাবেই নিব যে এক একটা মানুষের এক এক ধরনের চিন্তাধারা, ভাবনা। কারণ হচ্ছে যে আমি মনে করি পোশাকের যে বিষয়টা, আমি যেহেতু এই পোশাকটা পরছি আমার ভালো লাগছে, তাইলে আমার ভালো লাগাটার সাথে আপনার যদি ভালো লাগা তৈরি হয় তখনই পোশাক নিয়ে কোনো বাজে মন্তব্য হবে না বা আপনার মধ্যে কোনো নেগেটিভ চিন্তা আসবে না। আর আপনি আপনার ঘরের মানুষটাকে দেখেন একটা জীর্ণ ছিন্ন যেরকম পোশাক পরে আছে, আপনি তাকে দেখে অভ্যস্ত। আপনি হঠাৎ করে একটা মানে একটু খোলামেলা পোশাক দেখলে তাকে নিয়ে খারাপ মন্তব্য করেন, আসলেই না। পোশাকটাই মানুষের সব কিছু না, মানে মানুষের মানসিকতা, মানুষের মনের বিষয়টাই হচ্ছে সবচেয়ে বড় আমি মনে করি। কারণ হচ্ছে পোশাকটা পরেই যে আমি আজকে খারাপ কিছু করে ফেললাম তা না। আমি বোরখা পরে তো অনেকে বোরখা পরে কি বোরখার নিচে কি করে অনেক বাজে কিছু করে বেড়ায়, তো আমি বোরখাও পরি নাই আর আমি একটা খোলামেলা পোশাক পরে বাজে কিছু করছি না, এটাই আমার কাছে মনে হয়।
দেখাতে গিয়ে যদি কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করেন বা দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে যেই ছেলেরা আছে বা বখাটে ছেলেরা আছে তাদের খপ্পরে যদি আপনি কখনো পড়ে যান, তখন নিজেকে আপনি সেভ করবেন কিভাবে?
কারণ আমি বলি যেখানে পোশাক স্বাধীনভাবে খোলা যাবে আমি সেই জায়গাতেই খুলি। যেমন আমি এফডিসিতে এসেছি, আমি এখানে এসে পোশাক মানে আমি এই পোশাক পরেছি, আমি এফডিসির গেট থেকে বের হবো যখন আমি এই পোশাক থাকবে না, আমি অবশ্যই আমার এই পোশাকটা যেন না দেখা যায়, আমি একটা হুজুরের টাইপের মেয়ে, আমি অনেক ভালো মেয়ে সেজে তারপরে যাব।
তখন কি বোরখা পরে যাবেন? মানে হুজুর টাইপ, আপনার ফ্যামিলি কি হুজুর?
হ্যাঁ, অবশ্যই আমার ফ্যামিলি অনেক হুজুর, কারণ আমার বাপ্পি অনেকবার হজ করে আসছে, আমার মা হজ করে আসছে, আমার ফ্যামিলির সবাই বোরখা পরে।
আপনার ফ্যামিলি হুজুর, আর আপনি মানে আপনি নিজেও হজ করে এসেছেন?
না, আমি তো হজ করে আসিনি বলেই তো আমার এই পোশাক।
ও, মানে আপনার বাবা মা হাজি, এই তো?
হ্যাঁ, ইয়েস।
আচ্ছা, আপনার বাবা মা যখন দেখবে আপনার এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্ল্যাটফর্মে যাচ্ছে, তখন তাদের কাছে আপনি কি বলবেন তারা যখন দেখবে?
তাদের কাছে অলরেডি আমি বাইফা অ্যাওয়ার্ডে যে যে পোশাক পরেছি, অলরেডি তাদের কাছে আমি মানে অনেক খারাপভাবে প্রমাণিত হয়েছে যে আমি খারাপ, আমি ভালো না। আর আমার সাথে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে অলরেডি। আর আমি আমার ফ্যামিলির টাকায় চলি, আমি অন্য মেয়েদের মতো না যে মানে অনেকে আছে বোরখা পরে খারাপ কিছু করে তারা মানে ইয়া করে ভালো সাজে। আমি সেই মেয়ে না, আমি খোলামেলা পরবো কিন্তু আমার মন ভালো রাখবো, আমি আমার মনের পরিষ্কার রাখবো সব কিছু, আমি মনে করি এটাই ভালো।
আচ্ছা, আরেকটা কথা বলি, ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে আপনার?
ভবিষ্যতে আমি একদম নিজেকে বাংলাদেশের আনাচে কানাচে নিজেকে দেখতে চাই।
মানে ভাইরাল?
ভাইরাল, ভাইরাল বলতে যেটা বোঝায় মানুষের ভালোবাসা পেয়ে যেটা ভাইরাল হয় সেই ভাইরাল।
আপনি তো অলরেডি।
আমি কোনো মানে হাস্যরস্য ওই ভাইরাল হতে চাই না।
ঠিক আছে আপু, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ভালো থাকবেন, আপনার জন্য অনেক শুভকামনা।
অবশ্যই আপনাদের সবার সহযোগিতা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই। আর আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসবেন, অন্যকে ভালো দৃষ্টিতে দেখবেন, অন্যকে ভালোবাসবেন। ওকে, বাই বাই, টাটা।